আমাদের দর্শকবৃন্দ থেকে দর্শকবৃন্দকে আমরা সবসময় বলে থাকি বিসমিল্লাহ শরীফের আমল, বিসমিল্লাহ শরীফের আমল করে, এবং বিসমিল্লাহ শরীফের আমল যে করবে এবং এটা কি, এটার উপকারিতা কি, বিসমিল্লাহর আমল কেন করবে, কেন এটা উপকার কি করে বিসমিল্লাহর আমল, এটা কিছু কিছু দর্শক জানতে চাইছে।
লম্বা হয়ে যেতেছে না? মাশাআল্লাহ, এই খুব সুন্দর। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম সবকিছু বিসমিল্লাহর যদি ফজিলত, বিসমিল্লাহর আলোচনা, বিসমিল্লাহর তাফসীর, বিসমিল্লাহর যে বিষয়গুলা জাহেরি ভাবে যদি করা হয় না কেন, অনেক লম্বা আলোচনা।
রহিম,
বিসমিল্লাহ তাফসীরের ব্যাপারে উলামায়ে কেরাম অনেক কথা বলছেন, লিখতে লিখতে যদি অনেক কিছু সমস্ত কলেজ তো বিসমিল্লাহ তাফসীর লিখে শেষ করা যাবে না।
আমাদের সংক্ষেপে, আমাদের যেহেতু সময় সংকীর্ণ,
তো আমরা যেটা বলতেছি সংক্ষেপে বলি, বিসমিল্লাহর অনেক বরকত। বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে প্রথমত হচ্ছে এখানে আল্লাহ পাকের একটা জাতি নাম আছে আর দুইটা সিফাতি নাম আছে। সিফাতি নামগুলো অনেক উত্তম নাম।
শিখা দেবেন।
একটা হচ্ছে আল্লাহ, এখানে কয়টা হরফ? টোটাল উনিশ হরফ। এখানে ইখতিলাফ আছে। বিসমিল্লাহর মধ্যে আলিফটা হজব হইয়া সামনে চলে আসে, বাটা একটু লম্বা করে লেখে না, এটা হচ্ছে আলিফ, এটা অনেক খুঁজি পাবে না। বায়ের সাথে আলিফটা নিয়ে আসে। বি ইসমি আসিল, বি বা হরফে জর হয়, বিসমি বা হারাফ কারণে হরফে জর মানে জেদ দিয়ে পরে হরফকে এসএম দিছে, বিসমি হয়ে গেছে। এখানে বা মানে আরম্ভ করতেছি ইসমি আল্লাহ, আল্লাহ ইসম কার নাম, ইসম মানে নাম, আমি শুরু করতেছি ওই নাম, কোন নাম?
আল্লাহ, আল্লাহ নাম নাম
আল্লাহ এবং রহমান এবং রহিম।
রাহিম, তিন নাম
বুঝতে পারছেন জিনিসটাকে? এবং বা প্রথম আসলে শব্দ ধরো বিসমিল্লাহির আল্লাহুর পরে হি হয়ে গেছে, জের হয়ে গেছে, আর রহমানুর পরে নি হয়ে গেছে, রহমানির রহিমি হয়েছে, কারণ ওই প্রথম দিয়ে আসে সবগুলো জের দিয়ে দিছে।
নিয়ে গেছে
এটা হলো মূল আরবি আর আরবি আরবি ব্যাকরণের গ্রামারের বিষয়টা।
গ্রামের
কিন্তু এখানে অনেক বিষয় আছে লম্বা আলোচনা করতে গেলে। তো এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণ হলো যে পবিত্র কোরআন, পুরা কোরআনে যা কিছু আছে মজমুয়া, কোরআনে তো অনেক কাহিনী আছে, ইতিহাস আছে, যুদ্ধের কথা আছে, কিভাবে চলবেন, কিভাবে খাইবেন, কিভাবে অন্য নবীরা চলছে, অন্য সবকিছু আছে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের মধ্যে যে সমস্ত বিষয় মারা যুদ্ধ ছাড়া ইবাদতের বিষয় যে কোনো রুল আছে, সূত্র আছে, ইমানের বিষয়, সেটা সবকিছু মজমুয়া সূরা ফাতিহার মধ্যে আছে। সূরা ফাতিহার মধ্যে কয়টা আয়াত? সাতটা আয়াত, এটার মধ্যে সবকিছু আছে, ঠিক আছে?
পুরো কোরআনের
বিসমিল্লাহ ছাড়া। হ্যাঁ, এখন এই পুরা কোরআনের যে মূল সার সংক্ষেপ এটা সূরা ফাতিহার মধ্যে আছে।
সার সংক্ষেপ ফাতিহার মধ্যে।
আর সূরা ফাতিহার মধ্যে যা কিছু আছে না, এটা সার সংক্ষেপ বিসমিল্লাহির রহমানির রহিমের আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর বিসমিল্লাহির রহমানির রহিমের পুরা সার সংক্ষেপ যেটা আছে না, এটা বার মধ্যে আছে। কে বলছে?
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আর বায়ের মধ্যে যা কিছু আছে না, এটা বায়ের নিচে ডটটা আছে না, এই ডটটা নক্তার মধ্যে আছে।
ডক্টর ডট, সুবহানাল্লাহ,
আর সেই নক্তা হলাম আমি আলী রাদিয়াল্লাহু তাআলা। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মদিনাতুল ইলমি ও আলিউ বাবুহা, বলছে আমি হলাম মদিনার একটা এলেমের শহর, ওই শহরের একমাত্র দরজা, আর সেই দরজা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
বাবু শহর, সুবহানাল্লাহ,
আবার ওই হাদিসের মধ্যে আছে ওই শহরের ছাদ হলো হযরতে সির হয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওই শহরের পিলার হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু, ওই শহরের ওই ওই শহরের ওয়াল হয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, আর একমাত্র দরজা হইলো কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া দর বেড়া বেড়া আলী রাদিয়াল্লাহু
ওই শহরটা পুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সাইজ খলিফার ব্যাপারে এইভাবে হাদিসটা আসছে। আমি বুঝানোর জন্য বিসমিল্লাহ বরকত এত বেশি যেটা বর্ণনা করিও শেষ করা যাবে না। কারণ এই বিসমিল্লাহ পড়ে যদি আপনি কোনো জায়গায় মুখ দেন, কোনো জায়গায় কোনো কিছু রাখেন, বলছে কোনো কিছু নাই, তো সেখানে শয়তান কখনো মুখ দিতে পারে না।
সুবহানাল্লাহ
বিসমিল্লাহর এত বরকত, এই বা দিয়া বিসমিল্লাহ পড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খাইবারের যখন যুদ্ধ হয়েছে, এদের বিরুদ্ধে যে তাদের গেট ছিল সেটা পরবর্তী শত শত সাহাবা যেতে পারে নাই, সেটা তিনি এক হাতে বিসমিল্লাহর কারণে এমনি দৌড়ছে, এভাবে এর মধ্যে যুদ্ধ করছে, কেউ সামনে আসতে পারে নাই।
সুবহানাল্লাহ। ঢাল ঢালের মতো
অনেক রাওয়ায়াত বিসমিল্লাহর মধ্যে আছে। এই বিসমিল্লাহ দ্বারা যদি কেউ যদি কামিয়াবি করতে পারে, আমল করতে পারে, এটাকে বরকতপূর্ণ ইয়া করতে পারে, তখন এটা আল্লাহ রাব্বুল আলামিন এটারে মানে নূর বরকত তার মধ্যে দিয়ে দেন। সেটা হচ্ছে যে কোনো জাদু টোনা দুনিয়াবি দুশমন সমস্যা এগুলা থেকে পরবর্তী আহলে তাসাউফ এটাকে বাইর করছে। এটা কিভাবে হবে? আপনি মনে করেন একটা পাথর, একটা পাথর আছে না, এই পাথরের উপরে যদি পানির ফোঁটা পড়ে নর্মাল কিছু হবে না, হবে? কিন্তু যখন আপনি পাথরের পাথরের উপরে যখন একটা পানির নহর বসে দিবেন, ট্যাপ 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 স্যালাইনের পানির মতো ফোঁটা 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 পড়ে না, অনেকদিন পর আমরা দেখছি কদিন পরে যা দেখবেন পাথরের মধ্যে একটা গর্ত দাগ পড়ে যায়।
দাগ পড়বে, গর্ত পড়বে, জি জি।
খেয়াল করছেন আপনারা কখনো? একটা পাথর। তো এরকম আমরা যখন হালকা ভাবে পড়ি এটা আমাদের কোনো বরকত হয় না। এই জন্য তাসাউফের কথা, দুইটা পাথরকে যখন আপনি দুইটা বাটি দিবেন না, আগুন বাইরে হয়। কি বাইরে? আগুন বাইরে না। তো এরকম আপনি যখন কোনো কোরআনে কারীমের আয়াতকে কোনো কিছুকে বিসমিল্লাহ কোরআনে একটা আয়াত,
দর্শন আয়াত
বিসমিল্লাহ কোরআনে কি একটা আয়াত, এটা নিয়ে অনেক আলোচনা আছে।
আয়াত
তো এই আয়াতে কারিমাকে আপনি যখন, আর এটা শুধু এমন আয়াত নয় যেখানে শুরু করতে আল্লাহ নাম নিতে বলছে, এরপরে আল্লাহ পাকের নাম আছে, ইসমে জাত আছে, পালা দুইটা রহমান রহিম দুইটা নামও আছে এটার ভিতরে। তো সবকিছু মিলে এটাকে যখন আপনি বারবার, মানে এতে বলে তাকরার করা, তাকরার করা, রিপিট করা ইংলিশে বলা, যখন বারবার আপনি পড়বেন এটাকে, তো এটা পাথরের আঘাত খাইতে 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 এটা একটা নূর পয়দা হয়, বরকত পয়দা হয়।
তাকরার, সুবহানাল্লাহ।
এখন একটা মানুষ নর্মাল পড়া আর একটা মানুষ এটা মু পুরো পরিপূর্ণ পড়ে আমল করে এটাকে মজবুত করে তার মধ্যে রাখা, দুটার মধ্যে কি আলাদা তফাৎ আছে।
তফাৎ
একটা মানুষ যখন এটা দ্বারা পড়া হয়, বারবার পড়তে থাকে, বারবার পড়তে থাকে, বারবার পড়তে থাকে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলছে, যখন তুমি আল্লাহটাকে একটু খেয়াল করবা, বারবার আল্লাহু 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 কলবের মধ্যে জাপতে থাকবা, কোনো পীরে কামড়ে তাও তোমার কলবের ভিতর থেকে যত রকমের ময়লা আছে, পদ্মা আছে, ওই যে একটু আগে বললাম না নলা পানি, এগুলা সব আস্তে বাইরে যাবে, এটা পরিষ্কার হয়ে যাবে।
সব পরিষ্কার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিসে, তোমাদের ভিতরে একটা মাংসের টুকরা আছে, কি আছে? মাংসের টুকরা আছে। ওই টুকরা যদি শুদ্ধ থাকে তোমার সবকিছু শুদ্ধ ভালো, আর ওই যদি অশুদ্ধ থাকে তাহলে তোমাদের জীবনটা কি অশুদ্ধ।
সুবহানাল্লাহ।
তো ওই বিসমিল্লাহ পড়তে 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 যে কোনো একটা নামকে যখন আপনি পড়বেন, তখন এই ভিতরের ময়লাগুলো কি হয়, বারবার পড়তে পড়তে বার যেরকম পাথরের আঘাত খাইতে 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 বৃষ্টির পানি পাথরের উপরে নলের পানি বা পড়তে পড়তে পাথর পর্যন্ত হয়ে যায়। আপনার উপরে যত বড় কঠিন পাথর হোক না কেন দিল, আস্তে আস্তে এটা বারবার পড়তে পড়তে একটা নিয়মের মাধ্যমে আউলিয়া কেরাম যে পদ্ধতি দিছে পদ্ধতি করতে থাকলে, আর এটার ল জমা যেগুলা কারণে শক্তিশালী ওগুলা বন্ধ করে দিলে আস্তে আস্তে, যেমন একটা জিনিস শক্তিশালী কেন হয়, ওই জিনিসগুলো আস্তে আস্তে সরাই দিতে হইব, এর উপর দিকে মারতে হইব, তখন সে অটোমেটিক আস্তে আস্তে বাড়ে যায়, তখন আপনার অরিজিনাল সুরত আসে যায়। তখন যখন আপনার অরিজিনাল সুরত কলব পুরুষ কলবে সালিম হয়ে যাবে, হয়ে আপনার মুখ দিয়ে যা কিছু বলবেন সেটার বরকত হবে। আর এখন আপনি ময়লা মুখ দিয়ে পড়তেছেন বিসমিল্লাহ ঠিকই, কিন্তু ওই তার তাসির আসতেছে না। এই জন্যই আমাদের আমাদের বিশেষ করে আমাকে মিয়া হুজুর আমাকে বলতো তুমি একটা লস্কর বানাও, সৈন্যবাহিনী বানাও। কিসের? বলতো যে বিসমিল্লাহ রহমান রহিম সৈন্যবাহিনী বানাও। কিন্তু ওনার ছেলেকে যে সূরা কোরাইশের উনি লস্কর বানাইতেছে, এরকম আমাকে বলছে তুমি বিসমিল্লাহ লস্কর বানাও সারা পৃথিবীতে, কমাস কম তোমার হায়াতে তুমি যত পারো সবাইকে বিসমিল্লাহর আমল আমল বানাও। বিসমিল্লাহ যারা যত বেশি আমল করবে তো আল্লাহ নামও আছে, রহমানও আছে, রহিমও আছে। আর বিসমিল্লাহর আমল প্রতিটি গ্রামে, প্রতিটা অঞ্চলে, অফিসে, আদালতে যদি থাকে, কেউ যদি এক লক্ষ পঁচিশ হাজার করে জাকাত দিতে পারে, পরবর্তী ডেলি এক হাজার করে কন্টিনিউ আমলের মধ্যে রাখে, ও কাফি, ওর নিজের ভিতরকেও সুলুক করার জন্য, পরিষ্কার করার জন্য কাফি। ওর পরিবার পরিজন যারা আছে, বউ বাচ্চা সন্তান, ওদেরকে ও দম করলে ওরা ওদেরকে শয়তান কমস কম আক্রমণ করতে পারবে না, জাদুটনা ওই ঘরে আক্রমণ হতে পারবে না।
সুবহানাল্লাহ,
কেউ যদি বিসমিল্লাহর আমল জাকাত দেওয়ার পরে বিসমিল্লাহকে উনিশ বার লেখি, উনিশ বার লেখি ঘরের মধ্যে রাখি দেয়, ওই ঘরের শয়তান ঢুকতে, কিন্তু জাকাত করতে হইব এবং পড়তে হবে তাকে। এবং কোনো মানুষ এত বিমারি, এমন এমন অসুস্থ হোক না কেন, মারাত্মক অসুস্থ, ওলামায়ে তাসাউফ বলতেছে যে জাকাত দেওয়ার পরে এমনি নর্মাল দিতে বরকত হয়, জাকাত দেওয়ার পরে কোন চিনির প্লেটের মধ্যে জাফরানের দ্বারা বিসমিল্লাহ উনিশ বার লেখা হোক এবং ওই পানি ধোয়াইয়া ওই রোগীরে খাওয়াই দেওয়া হোক, ইনশাআল্লাহ আজিজ অনেক বরকত হবে। আমি ওই দিনও বলছি, কেউ যদি উনিশ হাজার বার পড়ে পড়ি এরকম উনিশ বার মিম লেখি প্লেটের মধ্যে দিয়ে পানির মধ্যে, বৃষ্টির পানির মধ্যে খাওয়ায়, বলছে যেরকম যেরকম মারাত্মক বিমার হোক না কেন, মৃত্যু ছাড়া আল্লাহ পাক ওই রোগীর জিন শয়তান খবিস থেকে আল্লাহ পাক সাফা করে।
সুবহানাল্লাহ।
কই কোনো আমরা এটা চ্যালেঞ্জ করতেছি না, তুমি পরীক্ষা করে দেখো, প্র্যাকটিক্যাল এটা আল্লাহর কালাম, তাসাউফের কথা, এখানে কোনো গল্প কথা নয় যে মুখ দিয়ে বলে গেল সবকিছু হলো। এই জন্য আমরা বিসমিল্লাহর আমলের দিকে গুরুত্ব দিই। বিসমিল্লাহ যারা আমেল হতে চায় তারা আইয়ামে আবিজের সময় যে কোনো সময় আমেল, আমেল বলতে কি, এটার বরকত তার মধ্যে রাখা, আর সর্বক্ষণই তো পড়বেই বরকতের জন্য। আর এমনি বলছে এ বুজুর্গানে দিন, কেউ যদি ডেলি সাতশো ছিয়াশি বার বা এক হাজার বার করে কন্টিনিউ আমলের মধ্যে রাখে, তো কমাস কম তাকে জাদু টুনা দুশ্মন বিভিন্ন রকমের আনসিন জিন শয়তান খবির শয়তান জাদুঘর, রসুল বলছে জাদুঘর জিন আছে, তার নাম হলো গাইলান।
গাইলাম গাইলাম।
তার নাম কি? গাইলান। এই গাইলানের কথা রসুল বলছে। তো এই জিনেরাও মানুষের জাদু করে, টোনা করে, মানুষ ঘুরে ঘুরে যায়। তো কমাস কম দুনিয়াতে বর্তমানে প্রতারণা যারা করে, শিকার করে, এদের থেকে বাঁচার জন্য, নিজের পরিবার পরিজনকে বাঁচার জন্য এই বিসমিল্লাহর আমল অনেক গুরুত্ব। এই জন্য আমরা খুব দ্রুতই আমরা একটা ভিডিও বানাবো ছোট করি, শুধু বিসমিল্লাহর আমল কিভাবে করব, বিসমিল্লাহর আমল কিভাবে বরকত হবে, বিসমিল্লাহ দিয়ে কিভাবে আমাদের সাথে যোগাযোগ করি, করলে কি বরকত, নিজে করলে কি বরকত, আমাদের থেকে এজাজত নিয়ে কি বরকত। যারা শুধু নর্মাল নিজের পরিবার পরিজন করতে চায় তাদের সবার জন্য আমরা আম এজাজত দিয়ে দিব। আর যারা খাস ভাবে এরকম মানুষের লোক করতে চায়, এটাকে তার ডাক্তার হিসেবে সে স্বাস্থ্য হিসেবে রাখতে চায়, মানুষের ট্রিটমেন্ট করে সে মোটামুটি সে তার জীবনও চালাতে চায়, আমেল যাদেরকে বলে, তো তারাও একটা কোর্সের বিনিময় আমাদের সাথে কমপ্লিট করি ওকে মিনিমাম একশো বিশ দিনের কোর্স করতে হবে।
Complete course. Complete course করতে পারলে প্রথমে ছোট জায়গা দিতে হয়, পরে বড় জায়গা দিতে হয়, জায়গার কাবাই দিতে হয়, তারপর দাওয়াত দিতে হয়। দাওয়াতের পরে বিসমিল্লাহ যারা মুয়াক্কিলাত আছে, মুয়াক্কিলান যারা এটার মদতকারী, যখন সে তাদের সাথে দেখা সাক্ষাৎ করার মতো আল্লাহ পাক স্বপ্নযোগে তাকে দেখাবে, তখন যাই সে এই কাজ করলে এটার বরকত, সে তখন আর দুই নম্বরই কাজ করতে পারবে না।
ওকে,
আল্লাহর আল্লাহ আল্লাহর প্রতিনিধি যারা তাদেরকে দিয়ে সে কখনো দুই নম্বরই করাতে পারবে না।
দরকার হবে না, দরকারই হবে না তখন, তখন তো হাকিকত।
তার কারণ তখন যেখানে উপযুক্ত কাজ আল্লাহ করে দিবে, কাজে সে তার বরকতে আসে যাবে সেখানে, তো ওরও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এই জন্য মিয়া হুজুর বলছে যে তুমি কমাস কম বিসমিল্লাহ লস্কর, বিসমিল্লাহ সেনাবাহিনী তৈরি করো, যারা বিসমিল্লাহ এমনি তো পড়ে, কিন্তু প্রতিদিন কমাস কম সে এক হাজার করে আমলের মধ্যে রাখে। আর যাদের হিম্মতের মধ্যে সে উনিশশো বার করবে, আর যাদের হিম্মত আছে ডেলি উনিশ হাজার বার পড়ে। মিয়া হুজুরের এমন কিছু মুরিদ আছে যারা প্রতিদিন সকালে উনিশ হাজার পড়ে, বিকাল উনিশ হাজার পড়ে, এখনো আছে প্রতিদিন সকালে উনিশ হাজার, আজকে বছর আজকে তিরিশ চল্লিশ বছর থেকে পড়তে আছে। ওই আর কোনো আমল নামাজ ফরজ নামাজ আর কোনো আমলে করে না, সে এটাই করে। আর ও এমন এক তাজ তাজের সম্পূর্ণ ব্যক্তি আমেল, যে শুধু সে যদি কাউকে যদি হুকুম পায় খালি একটা একবার বিসমিল্লাহ লিখে দেয় না কেন, ওর এরকম মুশকিলত আল্লাহ পাক হাল করে, এরকম মজবুত। এরকম কোনো মধ্যে মুজাহিদ হিম্মত যদি আসে, আসে যাবে, যদি আসে আমাদের, আমরা তো কিছুই না, আমাদের বুজুর্গদের হুকুমে আমরা করতেছি, ওদের পরিচিত করতেছি। তো এই জন্য বিসমিল্লাহর অনেক বরকত। আপনারা যারা শুনতেছেন যে কোনো জায়গায় বিসমিল্লাহর আমলকে পাকড় করে ধরেন, যে যে সমস্যার মধ্যে আছেন আপনি কমাস কম ডেলি এক হাজার বার করে পড়েন কমপক্ষে। আর যদি স্পেশাল করতে চান, এটা বরকত দেখতে চান, মোশাহিদাত দেখতে চান, তাহলে এটার আরো কিছু কিছু মাংস মাছ কিছু, যেমন মানুষ অসুস্থ হলে কোলেস্ট্রল যুক্ত হলে ডাক্তাররা বলে মাংস খাই এটা খাই, তো আমরাও আপনার ভিতরে রোগগুলো সরানোর জন্য অনেক সময় আমাদের ওলামায় তাসাউফেরা বলে তুমি মাছ খাইও না, ডিম খাইও না, অনেক আজকাল আজকাল কিছু ওলামা আছে এগুলো কোথায় পাইছে, এগুলো ইসলামে আছে এভাবে বলে দিবে, হ্যাঁ এসব কথা কোথায় পাইছো, আমরা শুনছি এসব কথা বলে। একটা ডাক্তার যদি বলে, হিন্দু ডাক্তার অমুসলিম ডাক্তার যদি বলে ভাই আপনি এটা খাইয়েন না, এটা খাইয়েন না, আপনি গরুর গোস্ত খাইয়েন না, এই শোনে। আর যখন আলেমে দিন বলতেছে যে তোমার ভিতর রোগ আছে তার সরানোর জন্য তুমি এটা এটা করিও না, এটা বলে শিরক। আস্তাগফিরুল্লাহ। কোথায় বলে এই শিরকের কথা? যে আপনার ভিতর রোগ হয়েছে, এই রোগগুলা কি আপনার শরীরকে, আপনার নফসকে তাকতা করে। মাংস দুধ এগুলা খাইলে এগুলোর ভিতরে এক ধরনের ময়লা হয়, খাইলে গন্ধ হয়, এটা কারণে রুহানি মাখলুক কাছে আসতে পারে না। এই জন্যই বলা হয়েছে তোমরা কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, ডিম, দুধ, মাংস, মাংস দিয়ে পাকানো জিনিস কিছু সময়ের জন্য তোমরা থেকে বিরত থাকো।
যখন আমল করে বা
যখন আমল করো, প্রথম আমল করার পরে আগের দিন থেকে শুরু করবা, আমল করার শেষ দিন পর্যন্ত ওটা করো।
সেদিন তো
তো তুমি নিজে দেখো এটার বরকতটা কি তাকত করার জন্য। এই জন্য পরেজ করে, পরেজের মাধ্যমে যারা করতেছে, যে কোনো মা বোন তার ছেলে সন্তান সমস্যা হয়ে যাচ্ছে, ঘরে ঘরে স্বামী স্ত্রীর সমস্যা, আমরা এই জন্য একটা আলাদা ভিডিও করব।
ইনশাআল্লাহ
আমরা চাই সমস্ত ইয়াং থেকে সমাজ থেকে পৃথিবীর যে কোন প্রান্তে বসে, আজকে জঙ্গলে যাওয়ার দরকার নাই, আজকে কোনো জায়গায় তো নিজের ঘরে বসে আমল করেন, যে ঘরে বসে আমল আমাদের বুজুর্গানের দিন আপনাদের দিকে তাওয়াজ্জু দেবো ইনশাআল্লাহ। আপনারা আউলিয়া আল্লাহ প্রেমিক হন, আউলিয়া আল্লাহদের কথা শুনেন, আউলিয়া আল্লাহদের কথার দ্বারা খালি মুখে মুখে কানে শুনেন না, নিজে বরকত দেখেন আর তাদের কাজও করেন। আর ফি সাবিলিল্লাহ আল্লাহ দিনের জন্য নিজের ছেলে সন্তানকে আজে বাজে লোক যারা এই সমস্ত বিষয় শিক্ষা দিচ্ছে, অলিদ বিদ্বেষী শিক্ষা দিচ্ছে, এদের থেকে শয়তান থেকে আপনার বাচ্চাদেরকে আপনারা হেফাজত করেন। আমরা আপনাদের খেদমতের জন্য যে দায়িত্ব আমরা সেটাতে রাজি আছি ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফীক শেখ।